আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের একটি বিশেষ দুঃখের বার্তা, বিশেষ শোক বার্তা আপনাদের কাছে দিচ্ছি, যার জন্য আমরা মানসিকভাবে সবাই এক ধরনের ভেঙে পড়েছি। আমাদের ব্যথা যন্ত্রণা আপনাদের কাছে ভাষায় প্রকাশ করতে পারবো না, তবুও আপনাদের কাছে এই বার্তা দিচ্ছি যে আজকের আমাদের যুগদিয়া হান্নানিয়া মাদ্রাসার শাইখুল কুররা ওয়াল হুফাজ, হাফেজ এবং কারিদের যিনি শেখ ছিলেন, যুগদিয়া তথা দক্ষিণ 24 পরগনা তথা পশ্চিমবঙ্গের বহু ছাত্রদের ওস্তাদ, তিনি আজ ভোরে আমাদের থেকে, এই দুনিয়া থেকে, ইহ জগৎ থেকে বিদায় নিয়েছেন। আমরা সবাই যারা যারা এই খবর পাবো, যেমনভাবে পাবো, তখনই হজরতের জন্য মাগফিরাতের দোয়া, তার সাথে সাথে ইসালে সওয়াব অনুপাতে কিছু যে যা জানি তারপরে হজরতের মাগফিরাতে এবং উচ্চ মাকামের মর্যাদার উপলক্ষে আল্লাহ পাকের কাছে দোয়া করব।